কিন্তু বাজারে সবজির দাম কম। কবি লুৎফর রহমান রিটন। হাটে মাঠে ঘাটে যত্রতত্র ওত পেতে থাকা জম, কিন্তু বাজারে সবজির দাম কম। জনসাধারণ
প্রিয় দর্শক, আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখন রাজনীতি ছেড়ে কবিতা এবং সাহিত্যর চর্চা করছেন। প্রিয় দর্শক, তিনি হঠাৎ করে রাজনীতি ছেড়ে তিনি কেন কবিতা আবৃত্তি করছেন এ নিয়ে চলছে গুঞ্জন। সত্যিই কি তিনি তাহলে রাজনীতি ছেড়ে দিয়েছেন? আওয়ামী লীগ কি আর কোনোদিন পুনর্বাসিত হবে না?
জম, কিন্তু বাজারে সবজির দাম কম। জনসাধারণ নীতি অকারণ মার খায় হরদম, কিন্তু বাজারে সবজির দাম কম। কিশোর গ্যাংয়ের উল্লম্ফনে বেরিয়ে যাচ্ছে দম, যদিও বাজারে সবজির দাম কম। নারী লাঞ্ছনা ঘটে প্রকাশ্যে, মিডিয়াতে পম পম, অথচ বাজারে সবজির দাম কম। মানুষ মারছে পিটিয়ে মানুষ, নিয়মিত ধমাধম, যদিও বাজারে সবজির দাম কম। গাড়ির বহরে নাবালক নেতা, দৃশ্য কি মনোরম, কিন্তু বাজারে সবজির দাম কম। ছিনতাই, খুন, ডাকাতি, লুটের উৎসবে গম গম, কিন্তু বাজারে সবজির দাম কম। সারা দেশ জুড়ে ধর্ষক কারে নারীদের সম্ভ্রম, যদিও বাজারে সবজির দাম কম। ঈদের নামাজে বক্তৃতা করে ক্ষমতার টমটম, কারণ বাজারে সবজির দাম কম।
প্রিয় দর্শক, শুনছিলেন শেখ হাসিনার মুখ থেকে একটি কবিতা এবং এই কবিতাটি কিন্তু তিনি বাসায় বসে বসে অনেক কষ্টের পরে তিনি বানিয়েছেন। কারণ তার এখন বিভিন্ন জায়গায় নেতাকর্মীদের সঙ্গে আমরা শুনেছিলাম কিছুদিন আগে তিনি ফোন আলাপ ফাঁস করতেন, কথা বলতেন, কিন্তু সেটি ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে। তাই তিনি তার নেতাকর্মীদেরকে যেহেতু ছেড়ে দিয়েছেন, তিনি এখন বাসায় বসে কি করবেন? তাই তিনি কবিতা আবৃত্তি করছেন এবং কবিতা রচনা করছেন। তবে আমি মনে করি এইরকম রাজনীতি করা চেয়ে কবিতা আবৃত্তি করা একেবারে যে খারাপ, একেবারে যে মোটেই যে সময় অপচয় হবে এরকম না। ওনার কবিতা বাজারে চলতে পারে এবং তিনি যদি কবিতার বই বার করে তাহলে সেটি কিন্তু বাজারে বেশ ব্যবসা হবে।